তালিকা ক্রমিক নাম্বার এক, মানে প্রথম হয়েছে নুসরাত জাহান মাইমুনা। ওই উঠে দাঁড়াও, নুসরাত জাহান মাইমুনা।
আম্মু আম্মু উঠে দাঁড়াও,
ও যে ওই ওটা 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 স্যালুট, একটা স্যালুট দাও।
তালি দাও,
তাই বসো।
এদিক তাকাও আম্মু,
দুই হলো জান্নাতুল, ওই জান্নাতুল কই?
উঠে দাঁড়াও, এদিক তাকাও,
হ্যাঁ বসো। তিন মেহজাবিন, ওই যে সাবা কই? মেহজাবিন আসেনি? হ্যাঁ স্যালুট দাও। চার সৌরদীপ, সৌরদীপ। পাঁচ তন্নি সুলতানা সামিয়া, সামিয়া কই? হ্যাঁ ভালো। ছয় আব্দুল্লাহ সানা, হ্যাঁ ও মার্ক বলি, প্রথমে তিনশো নব্বই, জান্নাতুল তিনশো উননব্বই, মেহজাবিন তিনশো আটাশি, চার হচ্ছে সৌরদীপ তিনশো পঁচাশি।
এদিকে তাকাও,
প্রথমের থেকে তার ডিফারেন্স হলো পাঁচ, এক এক করে ডিফারেন্স। তন্নি সুলতানা সামিয়া তিনশো তিরাশি, মোটমার আব্দুল্লাহ সানা তিনশো বিরাশি, সুমাইয়া খাতুন তিনশো বিরাশি। সুমাইয়া কেটা আসেনি। মায়েশা তিনশো উনআশি, মায়েশার মা দিয়ে বাইরে দাঁড়ায় আছে। মায়েশা কই?
ওই যে মাইশা, মাইশা
হ্যাঁ ঠিক, মায়েশার অনেক ডিফারেন্স। মুন্নি খাতুন, এই ছোট্ট মাইটা কই? তিনশো ছিয়াত্তর। হ্যাঁ স্যালুট দাও, ভালো হয়েছে। মোহাম্মদ আশরাফুল ইসলাম, আশরাফুল কই? হ্যাঁ ভালো। আর পরের রেজাল্ট ক্লাসে আমরা তোমরা দিয়ে দেবো। মেধা অনুসারে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের নামের তালিকা কত না? এক বুশরা পারভিন, হ্যাঁ সুন্দর, মোট মার্ক তিনশো আশি।
এদিকে তাকাও বাবু।
আসুয়াত পাড় কই? তিনশো তেষট্টি। আমি এর ফাঁকে ছোট্ট করে একটু কথা বলি, আমি ছোট্ট করে একটু কথা বলি, কোনো কথা না। আমরা স্কুলে এই হলো সাতাশ বছর চাকরি, ছাব্বিশ বছর। আফিয়া, সুন্দর, ভালো রেজাল্ট হয়েছে, অনেক ভালো রেজাল্ট। তিন এস এম আবু নাইম তিনশো সাতান্ন। আবু নাইম কই? ভালো, অনেক ভালো। তাবাচ্চুম তিনশো পঁয়তাল্লিশ। দাদার মতো বলো, বড় ভাইয়ের মতো ভালো কলেজে চলে যেতে হবে। ছয় হামিমা খাতুন তিনশো বিয়াল্লিশ। সাত তানভীর তিনশো তেত্রিশ। এই যে ছেলেটা, এ মাঝে মাঝে বন্ধ দেয় না, তো ও অনেক ভালো ছেলে। ওই যে তার সাথে কথা হয়েছে, ও অনেক ভালো ছেলে, কিন্তু মাঝে মাঝে বন্ধ দেয়, অসুস্থ থাকে মাঝে মাঝে, এই হলো ঝামেলা আছে। আরিয়ান তিনশো একত্রিশ।
আমার নুসরাত কিন্তু জ্বর আসে পরীক্ষার সময়।
মুরসালিম ইসলাম তিনশো সাতাশ। মুরসালিম কই?
নাম শোনার আগে তো জল।
হ্যাঁ ভালো, অনেক ভালো রেজাল্ট। নাহিদ হাসান মিসকাত কই? নাহিদ হাসান কই? তিনশো চব্বিশ। আমি মেধা অনুসারে তৃতীয় শ্রেণী থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের নামের তালিকা ঘোষণা করছি। এক, তাসকিন আহমেদ নীরব। ওই এই তোর মার সাথে হয় না নাই? এখন আমি এখানে ছোট ছোট করে মাঝে মাঝে দু একটা কথা বলি, আপনারা কেউ রাগান্বিত অনেক ভালো। এদের ভিতরে যদি আপনারা সময় দিতে পারেন, ভালোভাবে মানুষ করতে পারেন, এরা অনেক, আমরা যে পর্যায়ে আছি তার চেয়ে অনেক জায়গায় ভালো যাবে। কিন্তু অনেক সময় হয় কি, মানে গ্রামের গুণে গড়ি গরু বিক্রি হয়ে যায়, আবার অনেকের সময় তার প্রতিবেশীর কারণে সে মাথা পর্যন্ত উঠতে পারে না। তাই প্রত্যেক বাচ্চাকে খেয়াল রাখবেন কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে। এই তাসকিন মাঝে করিস কেন? আমার বাড়ি চলে গেছে, আপনি জানেন? তাসকিন আমার বাড়ি চলে গেছে তা জানেন? হ্যাঁ, ওই ঝড় বৃষ্টির মধ্যে আমার বাড়ি চলে গেছে। হামিদ না, ওই ওর নাম কি, ওই আরেকটা ছেলে মোল্লা বাড়ি, ওই গাইন বাড়ি, এরা দুইজন আসিফ গাইন আমার বাড়ি চলে গেছে। আমি কি খবর? বলে স্যার খেলা করতে আইছে, আমার রিক মানে আমার ছেলে এই পড়তে হয়েছে এখানে আইছে। তাহলে এই আবহাওয়ায় তুই আসবি।